মেয়েদের গ্রুপ থেকে হেরিটেজে আমাদের মেয়ে ছেলেমেয়েরা পড়ে, আমাদের একটা 4-5 জনের গ্রুপ হয়েছে, মানে।
কলকাতার হৃদয়ে ওয়ান্ডার উইভস যেন আশার একটি বীজ, যা এক সবুজ শ্যামল আগামীতে পল্লবিত হবে, স্থিতিশীল ফ্যাশনের পথ নির্দেশক হয়ে থাকবে। যে শহরে ঐতিহ্যের স্পন্দন আধুনিকতার ছন্দের সাথে মিশে একাকার হয়ে যায়, সেখানে এক সবুজ বিপ্লবের সূচনা হয়ে গেল ওয়ান্ডার উইভসের হাত ধরে। গৌতম মুখোপাধ্যায় এবং তার সহধর্মিনী অধ্যাপিকা অনন্যা মুখোপাধ্যায়ের কল্পনার ডানায় ভর করে সৃষ্টি হয়েছে ওয়ান্ডার উইভস। তারই এক মনোমুগ্ধকর ব্যতিক্রমী প্রদর্শনী ও আলোচনার সভা মহানগরকে ফ্যাশন বিষয়ে নতুন করে ভাবতে শেখালো। প্রদর্শনীর শিরোনাম ছিল প্রকৃতির প্রতিটি সুতোয় এক স্থিতিশীল ভবিষ্যতের নকশা। এই অনুষ্ঠান পরিবেশ সচেতন ফ্যাশনের প্রয়োজনীয়তার উপর এক সময়োপযোগী আলোকপাত করেছে। এই অনুষ্ঠানে প্রাক্তন হিডকো চেয়ারম্যান দেবাশিস সেন, রামকৃষ্ণ মিশন শিল্প মন্দির বেলুড়ের স্বামী বেদাতীতানন্দ রবি মহারাজ, সিআইসিএমআর এর বিজ্ঞানী ডক্টর সুস্মিতা ভট্টাচার্য, আইসিএমআর এর বিজ্ঞানী ডক্টর সুস্মিতা ভট্টাচার্য, আইআইইএসটি শিবপুরের অধ্যাপক ইনচার্জ অধ্যাপিকা Kanika Das Bhattacharya, Child in Need Institute সহকারী পরিচালক কাকুলি দে, সমাজসেবী শিক্ষাবিদ Imran Zaki, Bridging Cultures Inspiring Community Anindita Roy Sanyal, Eastern Metropolitan ক্লাবের প্রতিষ্ঠাতা সম্পাদক সঞ্জীব ঘোষ এবং চলচ্চিত্র পরিচালক দেবাশিস সেন শর্মার মতো বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আলোচনার প্রধান কেন্দ্রবিন্দুতে ছিল পাট, এক আশ্চর্য তন্তু, যা আমাদের গ্রহের মুক্তির গল্পে মুখ্য ভূমিকা নিতে প্রস্তুত। পাশাপাশি প্রদর্শনীতে ছিল প্রকৃতির প্রাচুর্যের এক কাব্যিক উপস্থাপনা। পাট, জুকো এবং কটন, প্রতিটি তন্তু পৃথিবীর প্রাকৃতিক সম্পদের সাক্ষ্য।
প্রধানত জুট এবং এই ফ্যাশনে আসার প্রধান কারণ হচ্ছে যে সাস্টেনেবিলিটিটাকে কিভাবে প্রমোট করা যায়। হ্যাঁ, আমরা অনেকেই অনেক কিছু কিনি, অনেক জিনিস ব্যবহার করি, কিন্তু কখনো ভাবি না যে সেটা কতটা এনভায়রনমেন্টালি সাস্টেনেবল বা সাস্টেনেবল নয়। হ্যাঁ, বিশেষত প্লাস্টিক জাতীয় বা প্লাস্টিক পলিথিনের যে জিনিসপত্র আপনারা জানেন যে প্রতিদিন আমরা ব্যবহার করছি এবং তাতে টান টান বোধহয় প্লাস্টিক বর্জ্য জমা হচ্ছে এবং এনভায়রনমেন্টকে কীভাবে পলিউট করছে সেটা আপনারা জানেন। এর অন্যতম সলিউশন হচ্ছে জুট। জুট যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের অন্যতম প্রধান প্রোডাক্ট। ভারতবর্ষ আর বাংলাদেশে বিশেষত পাওয়া যায়, বিশ্বে কোথাও সেরকম উৎপাদন হয় না, ভারতবর্ষেই হয়। এর ন্যাচারাল ফাইবার এবং ম্যাজিক ফাইবার, এর অনেক গুণ আছে যে দিয়ে আমরা যে কোনো ধরনের ফিউশন ক্লোদিং বা ব্যাগ বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা তৈরি করতে পারি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে রাত্রে বিছানায় যাওয়া অবধি আমরা যে যে প্রোডাক্ট ব্যবহার করি আমাদের বাড়িতে বা অফিসে, যে অফিস ব্যাগ বলুন, ল্যাপটপ ব্যাগ বলুন, বাড়িতে লন্ড্রি ব্যাগ বলুন, ডোর ম্যাট বলুন, সোফা কভার বলুন, কার্টেন কভার বলুন, টেবিল ম্যাট বলুন, শপিং ব্যাগ বলুন, বিচ ব্যাগ বলুন, ওয়াইন ব্যাগ বলুন, বটল ব্যাগ বলুন, যে কোনো ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এটাকে ব্যবহার করা যায়। এই জুট এমন একটা magic fibre।
Bureau report, channel 10।